আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও আমি সবজি খিচুড়ি রান্না করেছি, তারই ভিডিও নিয়ে এসেছি। শীতের সবজি সব শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে অনেকই ভালো লাগে, তাই আজকে আমি রান্না করে ফেললাম। এখানে আমি সবজি বলতে বাঁধাকপি, ফুলকপি, গাজর আর টমেটো, বেগুন এগুলো সব দিয়ে আজকের খিচুড়ি আর মুগ ডাল দিয়ে রান্না করছি। শীতের সকালে এরকম ঠান্ডা ঠান্ডার মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সাথে একটু আচার হলে মন্দ না। আমি এখানে মুগ ডাল আর সব মশলা, মশলা বলতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া এসব দিয়েছি, আর গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলাও দিয়েছি। দিয়ে একবারে খিচুড়িটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মুগ ডাল, চাল সব একসাথে ধুয়ে এখানে কাঁচামরিচ পাঁচ ছয়টা দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে এখন আমি কষাচ্ছি। ভালো করে কষিয়ে নিলে খিচুড়িটাও ঝরঝরা হবে। তবে আমি আজকে পাতলা খিচুড়ি করব না, একটু শুকনা শুকনা খিচুড়ি করব, কারণ আপনাদের ভাইয়া পাতলা খিচুড়ি পছন্দ করে না, তাই আমি শুকনা শুকনা করে খিচুড়ি রান্না করব। এই যে আমি পানি দিয়ে দিয়েছি কষানোর পরে, এখন আমি ঢেকে দিব ভালো করে নেড়ে চেড়ে। আর লবণটা হয়েছে কিনা অবশ্যই পানি শুকাবার আগে লবণটা চেখে নেবেন। এই যে আমার খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। আমি এখন কিছুক্ষণ দমে রেখে দিব। আমার চালটাও সিদ্ধ হয়ে এসেছে। এই যে ঝরঝরা সবজি খিচুড়ি, এটা আপনারা মাংসর সাথে বা ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা দিয়েও খেতে পারেন, তবে আচার হলে খুবই ভালো হয়। খিচুড়ি খাওয়ার সময় আচারটাই বেশি ভালো লাগে। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার ঝরঝরা খিচুড়ি। কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।